আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি।
কি অবস্থা, কেমন আছেন?
জি ভাবি ভালো আছি, আপনি ভালো আছেন ভাবি?
জি আলহামদুলিল্লাহ ভাবি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভাবি, ভাবি কোথায় গেছিলেন আপনি?
নিচতলার এক ভাবি খুব অসুস্থ, তো ভাবলাম যে ওনাকে একটু দেখে আসি কি অবস্থা।
ও আচ্ছা।
রোগী দেখা তো সুন্নাত ভাবি, জানেনই তো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কোথায় যেতেছিলেন?
ভাবি, জানেনই তো সন্ধ্যার পর সবার খোঁজ খবর নেওয়া, আপনারা তো কেউ নেন না, আমি সবার খোঁজ খবর নিতে আসি। এই জন্য ভাবলাম যে দেখি সবার খোঁজ খবর নেই, মুসলমান মুসলমানকে দেখবে এটাই তো স্বাভাবিক, তাই না? আমাদের হাদিসে তো এটাই লেখা আছে আমাদের ধর্মতে।
আচ্ছা আচ্ছা, তো খোঁজ খবর নিলেন সবার?
হ্যাঁ মোটামুটি নেওয়া হলো, এখন আপনাকে দেখলাম, এখন চলেন ভাবি ঘরে যাই।
বাসায় মানে ঘরে যাবেন আমাদের?
হ্যাঁ চলেন ভাবি আপনার বাসায়।
ঠিক আছে চলেন, ঠিক আছে চলেন, আসেন।
অফ করে দিই।
আসেন ভাবি, ভিতরে আসেন। গরিবের বাসায় আসছেন।
না ভাবি আপনি কি বলেন এগুলা, গরিব আর ধনী আছে? না, সমস্যা নেই।
বসেন ভাবি, বসেন বসেন।
ঠিক আছে ভাবি। তা নিচতলায় গেলেন ওই ভাবির খবর নিতে, ওই ভাবি কি হয়েছিল?
এমনি ভাবি একটু অসুস্থ, প্রেশারটা একটু বেশি। যাক, উনি অনেক ভালো মানুষ, আল্লাহ পাক ওনাকে দেখবেন। তো আপনি যে সবার খোঁজ খবর নেন, সন্ধ্যার থেকে বের হইছেন, এখন হয়তো বা রাত 10টা, 9টা, 9টা প্লাস, তো ওই ভাবির খোঁজ খবর নেন না?
না ভাবি ওই ভাবির সাথে আমি যাই না, ওনার খোঁজ খবর নিই না, কারণ ওনার সাথে আড্ডা দিয়ে আমি মজা পাই না, ভাল লাগে না আমার। ওই ভাবিটা যেন কিরকম বুঝছেন, একটু বেশি কথা বলে।
উনি তো অনেক ধার্মিক, তো আপনি ভালো লাগে না কেন?
এমনি ভাবি উনি একটু বেশি মানুষের নামে আর কি গীবত গায়, এজন্য আমার তার অত পছন্দ না।
ও, উনি গীবত গায়?
হ্যাঁ ভাবি হ্যাঁ।
ও, আপনি তো আবার এগুলি করেন না।
না ভাবি এগুলো আমার একদমই পছন্দ না ভাবি, আপনি কি বলেন?
ও আচ্ছা ঠিক আছে।
তা ভাবি ভাই আপনাকে এসি লাগাই দেয় নাই?
আসলে ভাবি আমাদের এসির প্রয়োজন হয় না তো।
তা ভাবি শোনেন না, আপনার ভাই আমাকে অনেক ভালোবাসে, আমার গরম লাগে দেখে আমি ঘাইমা যাই, সে আমার জন্য এসি ফিট করে দিছে, 1.5 টনের এসি। ভাবি তাহলে বোঝেন সে আমার কত ভালোবাসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি, ভালো। কিন্তু আসলে
ভাবি আমার মনে হয় কি ভাই আপনাকে অত ভালোবাসে না, কি কারণে জানি ভাবি?
আসলে আমাদের ফ্যামিলিগত ব্যাপার, আপনি এটা বুঝবেন না ভাবি। আমরা বুঝেই চলি, দুইজনে একসাথে আমরা একটা পরামর্শ করি, তারপর আমরা চলি। তো
তারপরও ভাবি একটা কথা বলি, দিনকাল ভালো না ভাইয়া আপনার একটু যত্নও নেয় না ভাবি। থাক আপনি একটু দেখেন ভাইয়াকে।
না ভাবি, ওরকম ভাবে বললেন না, কারো ব্যাপারে না যায় না কোনো মন্তব্য করা ঠিক না।
তা ভাবি কোরবানি তাইসা পড়লো, আপনারা কোরবানি দিবেন না?
কোরবানি হ্যাঁ ভাবি দিব, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়াইলে তো অবশ্যই আমি কোরবানি দিব। আল্লাহ পাক।
ও ভাবি জানেন না কি হয়েছে, সেই দিন আছে না আমাদের পাশে ভাবি জুই ভাবির কথা বলছি না, আমার পাশের ফ্ল্যাটে জুই ভাবির বাসায় গেলাম। তা মহিলা অনেক ধরিবাজ, এতদিন বলছে যে আমি এটা করবো সেটা করবো, ফুটাঙ্গিরি দেখাইছে, এখন মহিলা কোরবানি নাকি সে দিবে না। তা ভাবি আমি ডিসাইড করছি কি জানেন, এবার আমি গরু কিনবো, এই অত্র এলাকা দিয়ে দেখাই দিব যে আমার গরুটাই হইব সেই, আর 16-17 মনের মাংস ওয়ালা গরু কিনবো, আমি এটাই ভাবছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার ওই জুই বাবির কাছে গেছেন, সে কোরবানি দিবে না, তো এটা আমাকে ছাড়া অন্য কাউকে কি বলছেন?
না ভাবি, আমি কারো কথা কারো লাগে না, শুধুমাত্র বলছিলাম আপনার মানে আমাদের পাশ নিচতলায়, দুই তলায় আর তিন তলার এক ভাবিরে বলছি, তিনটা ভাবিরেই বলছি, বললেন না কাউকে।
আর কাউকে বলেননি?
না ভাবি, আমি কারো কথা তো কারো লাগাই না।
শুনেন ভাবি, একটা কথা বলি, কেউ ইচ্ছা করে কেউ কোরবানি দেয় না এমন কোনো ব্যাপার না। আর কোরবানি আমরা মানুষকে দেখানোর জন্য দিব না, আমরা কোরবানি দিব মহান আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য। আর ওই ভাবি কোরবানি দিতে পারতেছে না, এটা তো উনি ইচ্ছা করে করতেছে না, হয়তোবা তাদের আর্থিক ক্রাইসিস কিংবা তারা কোনো ঋণগ্রস্ত, কারণ ঋণগ্রস্ত মানুষের তো কোরবানি হয় না, সেটা তো আপনি জানেনই।
আরে ভাবি, সে যে কোরবানি দিতে পারবো না সে তো বললেই হইতো, তাই না? সে কেন তো ফুটাঙ্গিরি দিয়া বলে যে আমি কোরবানি দিব, এটা করবো সেটা করবো, এখন দেয় না এখন দে।
আর এই যে আপনি যে বললেন যে 16-17 মণ মাংস মানুষ দেখাবেন, অনেক সুন্দর গরু কিনবেন, আপনি কিভাবে মানুষ দেখানোর জন্য কোরবানি করতেছেন নাকি আল্লাহ পাকে সন্তুষ্টের জন্য কোরবানি করতেছেন? আপনার মন।
ভাবি আমি আমার কথাটা বলছেন, আপনার ভাইয়ে আপনার গেল বার ঈদ আসলো না, রোজার ঈদ, আপনার ভাই জানেনই তো আমার স্বর্ণ কত, তা আপনার ভাই আমাকে 1 লাখ টাকা দিছিল গরিব মিসকিন যাদের আছে বিলাইতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কি করছি জানেন ভাবি?
জাকাতের টাকা, জাকাতের টাকা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ জাকাতের টাকা দিছিল, তা আমি কি করছি জানেন ভাবি, সবাই যদি দেই তাহলে আমার এটা থাকবো কোথায়, তাই না ভাবি?
আচ্ছা, জাকাতের টাকার থেকে ভাবি আপনার ই মানে আমি বুঝলাম না, আপনি একটু ক্লিয়ার করে বলেন, জাকাতের টাকার থেকে আপনার ই আসে কোত্থেকে, ইটা কি?
না ভাবি, আমি কি সবাই টাকা পেলাম? আমার তো এত টাকা পয়সা বিলার কোনো প্রয়োজন পড়ে না ভাবি।
ভাই আপনাকে 1 লক্ষ টাকা দিছে জাকাতের টাকা পরিশোধ করার জন্য,
আপনার ভাই তো দিয়েছে, আমাকে দিছে, আমি চাই মানুষকে দেই চাই না দেই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাবি।
তারপর আপনি কি করলেন এটা?
তারপর শোনেন না ভাবি কাহিনীটা কি হয়েছে তা বলি আপনাকে। এই যে আমাদের এক আত্মীয় আছে, আমি তাকে কিছু টাকা দিছি, কারণ আমার হাজবেন্ডের তো সবার সামনে বড় রাখা লাগবে, তাই না? সেই মহিলা আবার অনেক আশা করে থাকে, আমি গ্রাম ট্রামে গেলে চিন্তা করে থাকে।
আচ্ছা ভাবি, আপনি তো ফেসবুকে অনেক ফেমাস, একটা কথা বলি, আপনি যে জাকাতের টাকাটা আপনার আত্মীয়কে দিছেন, অবশ্য আপনি তাকে গরিব দেখিয়ে দিছেন,
ভাবি আর কথাই বললেন না, আমি কি করছি আগে যাই না নেন না।
কি করছেন আপনি?
আমি যে যারে যারে আমি এই জাকাতের ফেতরা 1 লাখ টাকার থেকে আমি রাইখা দিছি 90,000 টাকা, হুদা 10,000 টাকা সবাই দিছি। আপনার ভাই জানে আমি 1 লাখ টাকায় মানুষের বিলাইছি। আরো একটা কথা আছে শোনেন ভাবি, তারপর আমি কি করছি, আমি ফেসবুকে তো জানেন ভাবি আমার অভাব নাই মানুষের।
হ্যাঁ, আপনি অনেক ফেসবুকে স্ট্যাটাস দেন, আপনি আমাকে দেখাইছেন।
দেন, হ্যাঁ হ্যাঁ দেখাইছি।
হ্যাঁ,
আমার তো ভিউর ভাবি অভাব নাই, আমার তো অনেক শান্তি লাগে।
তো আমি দেখলাম সেইখানে আপনি জাকাত দেন, তাদের ছবি উঠাইছেন। আপনি কেন তাদের ছবি উঠাইছেন ভাবি?
ভাবি আমার একটু ভাইরাল হওয়া লাগবে না সবার কাছে?
এখন শোনেন, আমি একটা কথা বলি, জাকাত নামাজ দুইটা আল্লাহ পাক ফরজ করছে একটা মুসলমানের উপরে। আপনার যদি জাকাত ফরজ হয়ে থাকে, আপনার জাকাত আদায় করতে হবে, এবং সেটা আপনাকে ভাই 1 লক্ষ টাকা দিছে। আমি জানি না আপনাদের কত সম্পদ আছে এবং কত জাকাত আপনাদের আসছে। আচ্ছা যাক, ভাই যেহেতু আপনাকে, আমার কথাটা আপনার শেষ করতে দেন, ভাই যেহেতু আপনাকে 1 লক্ষ টাকা দিছে, আপনি 90,000 টাকাই নিজে মাইরা দিছেন, 10,000 টাকা যাও দিছেন, তাও ছবি তুলে স্ট্যাটাস দিছেন যে আমি জাকাত দিতেছি।
আচ্ছা ভাবি আরেকটা কথা বলি।
আপনি ওই মানুষগুলোকে ছোট করলেন, আপনি আল্লাহর কাছে নিজে ছোট হইলেন।
না ভাবি ছোট করবো কেন?
কেন ছোট হইলেন না আপনি?
না ভাবি আমি তো একটা ফরজ কাজ করতেছি, আমি সবার সাথে শেয়ার করতেছি।
আচ্ছা, এটা আপনি ভিডিও করে দেখায়া ফরজ আদায় করলেন, সবাইকে উৎসাহিত করলেন যে আপনি জাকাত দিতেছেন। হ্যাঁ শুনেন ভাবি, দান জাকাত এমন ভাবে দিতে হয় যাতে ডান হাত, আমি বলি যাতে ডান হাত দান করলে বাম হাত টের না পায়।
হ্যাঁ আচ্ছা ভাবি,
অথচ আপনি জাকাত দান করে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিতেছেন যে আমি জাকাত দিচ্ছি
ভাবি আপনি এই কথা বলেন তাহলে শোনেন আমি এবারকে কি ভাবছি। কোরবানি দিলে সবার আগে আমি তো 2 লক্ষ টাকার ভিতরে কোরবানি তো আমি দিমই দিমু ভাবি। বললাম না একটু আগে আমি এলাকা দিয়ে থাকবো সবার সেরা।
কোরবানিতে।
হ্যাঁ তা ভাবি শোনেন আমি কি আইডিয়া করছি। আমি ফেসবুকে ছাইরা দেবো যে আমরা কোরবানি দিছি, আমার একটু ফেমাস হওয়া লাগবো না ভাবি, একটু ভিউ টিউ পাওয়া লাগবো না?
আচ্ছা আচ্ছা, কোরবানির গরুর সাথে আপনি মানে সেলফি তুলে ফেসবুকে ছাড়া দিবেন।
হ্যাঁ ছাইরা দিব, আবার কোরবানি দিব না। তারপর আরেকটা গোপন কথা বলি, বললেন না ভাবি কাউরে।
আচ্ছা আচ্ছা,
শোনেন তাইলে আমি কোরবানি দিয়া আগে আমার ফ্রিজ ভর্তি করবো।
ফ্রিজ ভর্তি করবেন।
হ ভাবি আগে ফ্রিজ ভর্তি করবো, করার পরে কি করবো জানেন ভাবি, আমার আত্মীয় স্বজন থাকে তাদের একটু দিব, একটু দেওয়ার পর 4-5 পিস মাংস রাখবো, এক পিস এক পিস করে দিব আর ফেসবুকে ছবি তোলা পোস্ট করে দিব।
আচ্ছা আচ্ছা,
কেমন হবে ভাবি ব্যাপারটা?
আমি যদি এখন আপনাকে বলতে যাই ভাবি, আপনার হয়তো বা ব্যাপারটা ভালো লাগবে না, ঠিক আছে? শুনেন ভাবি, এমনও মানুষ আছে যে বছরে 2 ঈদে গরুর মাংস খায়, যেহেতু গরুর মাংসের দাম অনেক বেশি। আর আপনি কোরবানি করতেছেন মহান আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য না, কাউকে দেখানোর জন্য না। আপনার যে সবচেয়ে বড় গরুটাই কোরবানি করতে হবে এমন কোনো কথা নেই। আপনার যেটা পছন্দ হয় আপনার সোর্স অনুযায়ী আপনি কোরবানি করবেন, কাউকে হার্ট করার জন্য না, কাউকে দেখানোর জন্য না যে আমি কোরবানি করতেছি আমার গরুটা অনেক বড়। ভাবি এগুলি গুনাহ, আপনারা টাকা দিয়ে গুনাহ করতেছেন যেটা কোনো ক্ষমা হয় না। কোরবানির মাংস আপনি দিবেন ঠিক আছে, আপনি কি পারবেন আমার কাছে এসে হাত পাততে? তাহলে আপনার দুয়ারে এমন মানুষগুলো এসে হাত পাতে যাদের হাত পাতা ছাড়া আর কোনো অপশন নাই।
এখন তাদেরকে আপনি এক টুকরা মাংস দিবেন, এক টুকরা চবরি দিবেন, এক টুকরা হাড্ডি দিবেন, তারা এগুলি দিয়ে কি করবে?
না ভাবি দিব না কেন, দিব।
আপনি এমন ভাবে তাদেরকে দিবেন, আপনি 10 জনকে দেন, আপনার কোরবানির মাংস আপনি 10 জনকে দেন, এমন ভাবে দিবেন তারা ফ্যামিলি নিয়ে যাতে দুই বেলা ঠিক মতো খাইতে পারে, এক টুকরা করে হলেও খাইতে পারে।
আচ্ছা ভাবি আরো একটা কথা শোনেন, আরো একটা কথা শোনেন, কেন ভাবি আমি লোক দেখাইতে যাবো?
লোক দেখানো তো এগুলি ভাবি।
আমি তো দিতেছি, এমন আছে দিতেছি না। আর আমার হাজবেন্ডের আজকে ইনকাম আছে, আমার হাজবেন্ডের লাখ লাখ কোটি কোটি টাকা আছে, একটা সময় নাও থাকতে পারে আমার হাজবেন্ডের, তখন আমি কিভাবে চলবো? তো আমার এখন আয়গুলো করতে নেবো না, আমি যদি 1 লাখ টাকাই মানুষের জাকাত দিয়ে দিই তাহলে আমি পরে চলবো কিভাবে ভাবি?
আপনি যেভাবে বিলাসিতা করেন, আপনি যেভাবে বিলাসিতা করেন, হ্যাঁ, আর আপনি যেভাবে চলেন ভাবি, আমারও মনে হয় না যে ভাইয়ের টাকা বেশি দিন থাকবে।
আর ভাবি আপনার ভাই তো এত কিছু বোঝে না।
মাইন্ড কইরেন না, আপনি আবার বললেন না ভাবির বাসায় গেলে ভাবি শুধু পাকনা পাকনা কথা কয়, আপনি এমন কথা যেন বললেন না। আমি আপনাকে বোন হিসাবে বুঝাইতাছি। তো জাকাতের টাকা পরিশোধ না করলে আপনাদের সম্পদ এমনিতেও থাকবে না, ঠিক আছে? জাকাতের টাকা পরিশোধ করলে সম্পদ দ্বিগুণ বেড়ে যায়, আর জাকাত পরিশোধ না করলে ইহকাল পরকাল দুকালেরই ভালো হয় না। আর সেই টাকা তো 90,000 আপনিই খাইয়ে দিচ্ছেন, আপনি ব্যাংকে রাখছেন না ভাবি? ওইখানেও তো সুদ আসতেছে, সুদ আসে না?
হ্যাঁ ভাবি জানেন আমার কত হয়েছে টাকা?
সুদ আসে।
হ্যাঁ ভাবি সুদও আসে, আমি তো এই জন্যই আমার মার সাথে প্ল্যান করে আমি টাকা রাখছি ব্যাংকে।
আচ্ছা জাকাত, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার হাজবেন্ডও ভাবি জানে না, বুঝলেন না কাউরে।
আচ্ছা ঠিক আছে,
আর আমি বলছি শুধু ওই যে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবিটাকে একটু বলছি যে ভাবি আমার একটু টাকা পয়সা আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে জাকাতের টাকাটা পরিশোধ করেন নাই, কোরবানির মাংসটা আপনি এক পিস করে দিবেন, আত্মীয়কে দিবেন, নিজের বাবার বাড়িতে পাঠাবেন না?
অবশ্যই ভাবি আমার বাবার বাসায় পাঠাবো, যতটুকু দরকার অতটুকু পাঠাবো।
কতটুকু
আমি তো আমার বাবার বাসার জন্য কোরবানি দিতেছি না, আমি তো আমার নিজের জন্য দিতেছি ভাবি, সবার কাছে।
ফ্রিজ কিনছেন ভাবি? ফ্রিজ কিনছেন আরেকটা
হ্যাঁ ভাবি আমি ফ্রিজ কিনেছি আরেকটা, আমার দুইটা ফ্রিজ ভাবি।
কোরবানি মাংস রাখার জন্য?
কোরবানি মাংস কানা রাখার জন্য আপনার ভাইরা বলছি দেখো আমার এই ফ্রিজ ভর্তি হয়ে গেলে আমি অন্য ফ্রিজে কিভাবে মাংস রাখবো।
আচ্ছা ভালো কথা, ভাইয়ের যে এত টাকা আপনাকে গরুর মাংস কিনা খাওয়ায় না?
ভাই দুঃখের কথা কারে কম কম, আপনার ভাই তো খাওয়ায়, তারপরও তো বোঝেনি তো মেয়ে মানুষ একটু ই করা চলা লাগে না ভাবি।
মানে এটা আপনি কি সেভিংস করতেছেন, আয় করতেছেন?
হ্যাঁ ভাবি একটু আয় করতেছি আমি।
আচ্ছা যাক ভাবি, আপনাকে আমি বুঝায় পারবো না, ঠিক আছে? আপনি কে আপনাকে এই শিক্ষা দিছে আমি জানি না। এখন আপনাকে যদি মহান আল্লাহ পাক যদি মানে আপনাকে যদি না বুঝদান করেন, তা আমি আপনাকে বোঝায় পারবো না। তো আমি আপনাকে এতটুকুই বলবো যে জাকাত এগুলাই আপনারা মানে মানুষের সম্মুখীন, মানুষ দেখা এগুলি করেন না। একজনকে 10 টাকা 20 টাকা আদায় করলেন, এটা কিন্তু আপনার জাকাত আদায় হইলো কতটুকু আমি জানি না। আপনি এমন একজনকে দিবেন, এই আপনার জাকাতটুকু আপনাকে যে ভাই 1 লক্ষ টাকা দিছিল না, এই টাকাটা যদি আপনি একজনকে দিতেন, সে একটা ব্যবসা করতো, সে পরের বছর থেকে সে নিজে জাকাত দিত।
না ভাবি মানুষের টাকা দিয়ে লাভ নাই ভাবি, আমি দেখছি মানুষ অনেক শেষরা ভাবি, আমি দিব না।
হ্যাঁ, জাকাতের টাকা দিয়েও লাভ নাই।
না ভাবি এরা দিয়েও নাম বলে না, খালি আমার নামে বদনাম করে ভাবি। আমি কি এত খারাপ কোন ভাবি?
না না আপনি খারাপ না,
আমার নামে কয় আমি নাকি কুটনা, আমি নাকি এটা করি, আমি নাকি সেইটা করি, আমি নাকি আমার স্বামীরে ধ্বংস করি। ভাবি, কেউ কি চায় তার স্বামীরে ধ্বংস করতে? ভাবি দেখেন, আমার এত কিছুর ভিতরে আমি আয় করতেছি আমার স্বামীর জন্যই তো, তাই না ভাবি? এগুলো নিয়ে আমার কেউ দেখতে পারে না। আমি কি যা, তোরা দেখতে পারলে পার, না পারলে নাই। ভাবি, ভাই আপনি কোরবানি দিবেন না? ভাই আপনাকে কোরবানি দেওয়া দিবে না?
হ্যাঁ, আমি কোরবানি দিব আমার সোর্স অনুযায়ী। আমি লোক দেখানোর জন্য কোরবানি দিব না, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি দিব। আর হ্যাঁ, আপনাদেরকেও বলতেছি, জাকাত এমনভাবে আদায় করবেন, জাকাত এমনভাবে আদায় করবেন যাতে ডান হাতে দিবেন, বাম হাত যাতে টের না পায়। হ্যাঁ, এটা এমন একজনকে দিবেন আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কিংবা প্রতিবেশীর মধ্যে দরিদ্র দরিদ্র দেখে এমন একজনকে দিবেন যাতে পরের বছর সে নিজে জাকাত দিতে পারে। 10 টাকা 5 টাকা সেমাই ডাল চিনি দিয়ে জাকাত আদায় করার থেকে একজনকে ভালোভাবে একটু উঠায় দেওয়া কিংবা একটা ব্যবসা ধরায় দেওয়া অনেক উত্তম। আর এই ধরনের ভাবিরা যারা নাকি মনে করেন এই যে দেখানো কোরবানি, দেখানো জাকাত দেয়, তাদের থেকে দূরে থাকুন। আপনার কোরবানির মাংস আপনি কতটুকু দিবেন, সবাইকে দিবেন, অবশ্যই দিবেন, ততটুকু করেই দিবেন যাতে তারা দুই বেলা ফ্যামিলি নিয়ে খাইতে পারে। ফ্রিজ ভর্তি করেন, আপনার টাকা আছে, আপনি যে কোনো দিন কোরবানির মাংস কিনা খেতে পারেন। কিন্তু এমনও মানুষ আছে যে বছরে দুই ঈদে শুধু মাংস খাইতে পারে মানুষ দিলে। তো তাদের দিকে চিন্তা ভাবনা করে আপনি অবশ্যই আপনার যতটুকু রাখেন ফ্রিজে তো রাখবেনই, কিন্তু ওই ফ্রিজে ভর্তি করব, নিজের বাপ ভাইকে দিব, এমন না করে সবার গরিব দুঃখীদের মধ্যে আমরা কোরবানির মাংসটা বিলাই দিব। আমাদের ঈদ বছরে দুইটা ঈদ, আমরা ঈদের আনন্দ সবার মধ্যে ভাগ করে দিব। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বপ্ন পূরণের সাথেই থাকেন।
সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।